লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের এই অভিনেত্রীকে আপনারা আশা করি সকলে চেনেন। তো আজকের ভিডিওতে এনার সম্পর্কে জানতে চলেছি, যেমন এনার আসল নাম, ডাক নাম, তার জন্ম তারিখ, তার বর্তমান বয়স, তার ধর্মই বা কী, তার হোম টাউনই বা কোথায়, হাইট, ওয়েট, স্কুল, কলেজ ইত্যাদি। তো চলুন শুরু করা যাক। সো শুরু করব তার আসল নাম থেকে। তো তার আসল নাম হচ্ছে Sriparna Roy, তার ডাক নাম হচ্ছে টুসি। তিনি জন্মগ্রহণ করেছেন 4 জুন 1992 সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 33 বছর। তিনি পেশাগত দিক থেকে একজন অ্যাক্ট্রেস বা অভিনেত্রী। তার ধর্ম হচ্ছে হিন্দু। তার হোম টাউন হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। এবার জেনে নেব তার শারীরিক দিক, যেমন তার হাইট হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি এবং তার অ্যাপ্রক্স ওয়েট হচ্ছে 52 কেজি। তার I colour হচ্ছে ডার্ক ব্রাউন, তার হেয়ার কালার হচ্ছে ব্ল্যাক। তো এবার জেনে নেব তার এডুকেশন বা পড়াশোনার দিকগুলো, যেমন তার স্কুলের নাম, কলেজের নাম ইত্যাদি। তো তার স্কুলের নামটা জানা যায়নি কো, তবে তার কলেজের নাম জানা গেছে। তো তিনি যে কলেজ থেকে গ্র্যাজুয়েশন পাস আউট করেছেন, তো সেই কলেজের নাম হচ্ছে মহারাজা মনীন্দ্র চন্দ্র কলেজ। তার এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে গ্র্যাজুয়েট। সো এবার জেনে নেবো তার রিলেশনশিপ স্ট্যাটাস, তিনি বিবাহিত নাকি অবিবাহিত। তো তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছে ম্যারিড। তার ম্যারেজ ডেট হচ্ছে নভেম্বর 2023। এবার জেনে নেবো তার ফ্যামিলি সম্পর্কে। তো তার হাজব্যান্ড নেম হচ্ছে শুভদীপ ভট্টাচার্য। তার মা বাবা এবং ভাই বোনেদের নাম জানা যায়নি। তো এবার জেনে নেবো তার ক্যারিয়ার সম্পর্কে, যেমন তিনি কোন কোন টিভি সিরিয়াল বা মুভিজে অ্যাক্টিং করেছেন। তো সবার প্রথমে জানবো টিভি সিরিয়াল। তো নাম্বার 1 হচ্ছে আঁচল, যেটা তিনি অভিনয় করেছেন 2012 সালে। নেক্সট হচ্ছে আজ আড়ি কাল ভাব, 2015 সাল। নাম্বার 3 হচ্ছে ওম নমঃ শিবায়, 2018 সালে। নাম্বার 4 হচ্ছে নেতাজি, 2019 সালে। নাম্বার 5 হচ্ছে কড়ি খেলা, 2021 বা 2021 সালে। নাম্বার 6 হচ্ছে মুকুট, 2023 সালে। নাম্বার 7 হচ্ছে ঘাটছোড়া, 2023 সালে। সো এবার জেনে নেবো তিনি কোন কোন মুভিতে অভিনয় করেছেন। তো তিনি এখনো পর্যন্ত শুধুমাত্র দুটো মুভিতে অ্যাক্টিং করেছেন। নাম্বার 1 হচ্ছে নিমকি ফুলকি, যেটাতে তিনি অভিনয় করেছেন 2017 সালে। আর নাম্বার 2 হচ্ছে কিডন্যাপ, যেটাতে তিনি অভিনয় করেছেন 2019 সালে। সো এই ছিল কিছু ইনফরমেশন Sriparna Roy সম্পর্কে। বাকি ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।